আর জি কর হাসপাতালে চিকিৎসক ছাত্রের মৃত্যুর ঘটনায় হাওড়া জেলা হাসপাতালের ডাক্তারদের প্রতিবাদ মিছিল শনিবার। তাদের দাবি ন্যায় বিচার। এই ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন তারা। হাসপাতালে জরুরি বিভাগ এবং ইনডোর পরিষেবা চালু রয়েছে, কেবলমাত্র আউটডোর পরিষেবা বন্ধ রাখা হয়। এদিন হাওড়া হাসপাতাল থেকে মিছিল করে চিকিৎসকরা হাওড়া হাসপাতাল চত্বর থেকে বেরিয়ে হাওড়া কর্পোরেশন জেলা পরিষদের সামনে গিয়ে মিছিল পৌঁছায় হাওড়া হাসপাতালে সুপারের দপ্তরের সামনে। সেখানে বক্তব্য রাখেন চিকিৎসকরা। বক্তব্য রাখতে গিয়ে হাওড়া হাসপাতালের দুরাবস্থা নিয়েও ক্ষোভে ফেটে পড়েন। তারা বলেন, এই হাসপাতালেও কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই, আমরা সকলেই নিরাপত্তাহীনতায় ভুগছি। তাই প্রতিটি ওয়ার্ডের নিরাপত্তার জন্য নিরাপত্তা রক্ষীর দাবি জানান তারা।
পুরো ম্যাটারটা হচ্ছে একটা ডক্টর ডিউটিতে আছে, ডিউটিতে ফ্যাসিলিটি এমন ভালো না যে ফ্যাসিলিটি আমরা অ্যাভেল করতে পারি। আমরা সবসময় খাবার, জল খাওয়া, শোয়া, বসা, কিছু ফ্যাসিলিটি নেই। আমাদের নিজের মধ্যেই সব কিছু ম্যানেজ করে চলতে হয়। একজন মহিলা ডিউটিতে ছিলেন, এবার ওনার সঙ্গে নরসংহার বলতে পারেন, মানে এমন একটা জিনিস হয়েছে, মানে we can't imagine it, we can imagine it কি somebody is doing her job and ওর সাথে এরম করে আর তারপরে মারা মেরে দেওয়া হয়েছে। আর এই জিনিসটা সব জানে, কিন্তু এর যে জাস্টিস খুব তাড়াতাড়ি পাওয়া দরকার, সে আমরা পাচ্ছি না। আমরা খুব মানে একটা মেন্টাল ট্রমা, আমরা সবাই এখানে সবাই মেন্টাল ট্রমায় আছে, আর সবাই চায় যে যত তাড়াতাড়ি আমরা জাস্টিস পাই।